এবার ইশরাকের বিপক্ষে লড়বেন হিরো আলম। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে লড়ার ঘোষণা দিলেন বগুড়ার এই কৃতি সন্তান হিরো আলম। আসলেই কি ইশরাকের সাথে পেরে উঠবেন এই হিরো আলম? কারণ এর আগেও হিরো আলম যখন এমপি পদে নির্বাচন করেছেন তখনও বারবার আঘাত পেয়ে উঠে যেতে হয়েছে হিরো আলমকে। এবার তো ইশরাক আরও শক্তিশালী একজন নেতা, বিএনপির সবচেয়ে বড় একজন নেতাদের মধ্যে ইশরাক হচ্ছেন। তার বিপক্ষে লড়ার সাহসটা যে দেখালেন এটা আসলে অনেক বড়। তবে শেষ পর্যন্ত হিরো আলম কি মাঠে লড়তে পারবেন সেটাই আসলে দেখার বিষয়। এমন কি হতে পারে হিরো আলমকে এবারও মাঠ থেকে সেই আগের মতো দৌড়ে পালিয়ে যেতে না হয়, কারণ ইশরাকের অনেক জনশক্তি রয়েছে, বিশেষ করে ঢাকায় তার জনশক্তি দ্বিগুণ। বিএনপির একজন বড় নেতা সাদেক হোসেন খোকার ছেলে ইশরাক, সেও একজন বিএনপির বড় নেতাদের মধ্যে হয়ে গেছেন। ইতিমধ্যেই সিনিয়র পদেই নির্বাচন করবেন ইশরাক হোসেন। তাকে হারানো হিরো আলমের অনেক কষ্ট হবে।